আরে মুই খাং দে তো।
এই দে, বেয়াদবি করিস না। মামা, চা টেস্ট হইছে নাকি দেখেন তো।
তোমার মামার কাছ থেকে 2000 টাকা ধার নেন তো।
মিষ্টি আছে মামা, মিষ্টি আছে? হ্যাঁ? কি রে, চাত মিষ্টি দিস নাই? মামা, ও চাত তো বোধহয় একটু টেস্ট নাই তাইলে। হ্যাঁ, মোজাম মামু কি কি খায় দিয়ে দাও, চা, পান, সিগারেট, হ্যাঁ, সব বিল আমি দিয়ে দেবো। মামা, চাটার কি টেস্ট আছে মামা?
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ? টাকা আছে? 10 টাকা দিস তো। তুই কি দইখাওয়ার মেয়র? হ্যাঁ? তুই কি দইখাওয়ার মেয়র? মোজাম ভাই? শার্ট কি করছিস, শার্ট? হ্যাঁ? ঠান্ডা লাগে না গরম? 10 টাকা নাই?
আরে টাকা নাই রে, টাকা সব টাকা নেই।
দে, চা
কয়া খাবো, চা তো থাকবো।
দে, তাহলে 5টা টাকা দে।
না, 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 না। না, টাকা নেই আমার।
5টা টাকা দে।
না, না।
ওমা, মানষির টেস্ট কয়া খায় চা, তখন কয়া কি করে?
নাই টাকা রে।
দে, মোক 10টা টাকা দে।
টাকা নাই।
শোন, শোন, 10টা টাকা দে।
নাই, নাই, টাকা নাই। না, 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 না।